বৈরাগী কাকে বলে? বৈকারেতে বৈদিক ক্রিয়াহীন, অর্থাৎ বেদের ক্রিয়াহীন। রাকারেতে রাধাকৃষ্ণ ভজে চিরদিন। গিকারেতে গিরিধারী সেবা করবেন, তাকে বলা হয় বৈরাগী। আচ্ছা, বৈরাগীর ধর্মটা কি? বৈরাগীর ধর্ম সদা নাম সংকীর্তন, মাগিয়া যাচিয়া করবে জীবন রক্ষণ। তাই শ্রীধাম বৃন্দাবনে দেখবেন ব্রজবাসীর ঘরে মাধুকরী করে উদর পুরিয়া খাবে, যাচিয়া মাগিয়া করো উদর পূরণ, আর নির্জনে বসিয়া করো নাম সংকীর্তন। এই তো, এই জন্য ত্যাগী বৈষ্ণবদেরকে বৈরাগী বলা হইয়া থাকে। বৈরাগী হইয়া যেবা করে পর অপেক্ষা, কার্যসিদ্ধি নহে কৃষ্ণ করেন উপেক্ষা। তাই বৈরাগী কখনো অপরের প্রতি অপেক্ষা করে থাকবে না, সে দিলে আমি খাবো, সে দিলে আমি পরব, সে আসলে আমি যাব, এরকমভাবে অপেক্ষা করলে সাধন ভজন হবে না। তাই রঘুনাথ দাস গোস্বামীপাদ তিনি প্রথমে সিংহদ্বারে কিছুদিন ভিক্ষা করেছিলেন, কিন্তু পরে সিংহদ্বারে ভিক্ষা করাও ছেড়ে দিলেন। তাই এগুলোই হলো আমাদের শিক্ষার বিষয়। বৈরাগী হইয়া করে জিহ্বার লালস, পরমার্থ যায় আর হয় রসের বশ। তাই যিনি বৈরাগ্য ধর্ম যাজন করতেছেন, ত্যাগী বাবাজি বেশাশ্রিত হয়েছেন, তাদেরকে জিহ্বা কন্ট্রোলে আনতে হবে। কারণ যে পরিমাণের রস আমরা জিহ্বার মধ্যে দিব, সেভাবেই আমাদের ইন্দ্রিয় কাজ করবে। এই জন্য বৈরাগী হইয়া জিহ্বার লালসা করতে নাই, জিহ্বার লালসা কমাতে হয়। জিহ্বার রসেতে যদি আমরা বশ হয়ে যাই, তাহলে ভগবান পদপদ্ম লাভ করতে পারব না। তাই বৈরাগীর ধর্ম হল সদা হরিনাম করবেন, দ্বাদশ সঙ্গে তিলক করবেন, ঊর্ধ্বপুণ্ড তিলক, সর্বদা তুলসী মালা ধারণ করবেন, কপিন বহির্বাস ধারণ করবেন, মাথায় শিক্ষা রাখবেন, আর শাকপত্র ফলমূলে উদর পূরণ করবেন, হরিভজন ঠিকভাবে করবেন।
শাকপত্র ফলমূলের দ্বারা উদর পূরণ করা, অর্থাৎ সাত্ত্বিক আহার, নিরামিষ ভোজন, ভগবানকে ভোগ দিয়ে সর্বদা প্রসাদ গ্রহণ করবেন। বর্তমান জগতে কিছু কিছু সহজিয়া বৈরাগী বা অন্যান্য সম্প্রদায়ের বৈরাগীরা আসল বৈরাগীদের মান সম্মান নষ্ট করে দিচ্ছেন। তাই তারা মুখে যতটা বৈরাগী বলে, কিন্তু আসল ক্ষেত্রে ততটা বৈরাগী নয়। তাই চারটি মাত্র সম্প্রদায় আর তেরোটি হলো অপসম্প্রদায়। তাই অপসম্প্রদায়ের বৈরাগীদের থেকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং চারি সম্প্রদায়ের বৈষ্ণবের সঙ্গে মেলামেশা করতে হবে। শাস্ত্রে বলছেন যে স্বজাতীয় বৈষ্ণবের সঙ্গ করো, স্বজাতীয় গোষ্ঠী করো। তাই যে যে সম্প্রদায়ের বৈষ্ণব বৈরাগী তিনি সেই সম্প্রদায়ের লোকেরই সঙ্গ করবেন, তবে ভজন সাধনে অগ্রসর হতে পারবেন। অপসম্প্রদায় এর বৈরাগীদের সঙ্গে চলা নিষিদ্ধ আছে, কারণ তাদের চলাফেরা, ধর্মকর্ম যা কিছু করেন এগুলা শাস্ত্রের সঙ্গে মিল নেই। শাস্ত্রে যাহা নিষেধ করে গিয়েছেন তাহা তারা আরও বেশি করে পালন করিয়া থাকেন। এই জন্য তারা শুধু খালি বৈরাগীর নাম ধারণই করেছেন, কার্যক্ষেত্রে বৈরাগ্য দেহের মধ্যে অর্জন করতে পারেন নাই, বৈরাগী ধর্ম সম্পূর্ণভাবে নিখুঁতভাবে পালন করতে পারেন না বলে শুদ্ধ সদাচারী বৈষ্ণব যারা, তাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে, আপনারা ওই সমস্ত অপসম্প্রদায়কারী বৈষ্ণবদের সঙ্গ করতে যাবেন না। এই জন্য শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে এখানে চারটা পয়ার তুলে দেওয়া হয়েছে। এই চারটি পয়ারের মধ্যেই বৈরাগী ধর্ম সম্পর্কে আলোচনা করা আছে। মহাপ্রভু এইভাবেই বৈরাগী ধর্মের কথা আলোচনা করেছেন এবং উপদেশ দিয়েছেন, রূপ সনাতন আদি গোস্বামীর দ্বারা জগত প্রচার করিয়েছেন। তাই যিনি বৈরাগী হবেন, তিনি বৈষ্ণব হবেন, তিনি পরনিন্দা পরচর্চা কখনো করতে যাবেন না, অন্যের দোষও দেখতে যাবেন না, সর্বদা ধর্মপথে থাকবেন, সর্বদা হরিনাম করিবেন এবং সাধুর কাছেই যাচিয়া মাগিয়া উদর পূরণ করিবেন। বৈরাগী এক বৈরাগী আর এক বৈরাগীর কাছে যাচিয়া মাগিয়ে, অর্থাৎ এক বৈষ্ণব আর এক বৈষ্ণবের হাতে খেতে পারবে, আর এক বৈষ্ণবের ঘরে যাচিয়া মাগিয়া এনে জীবন রক্ষা করতে পারেন, কিন্তু অবৈষ্ণবের ঘরে অবৈষ্ণবের হাতে খাওয়ালে ধর্ম যাবে রসাতলে এবং সাধন ভজন কিছুই হবে না, উদরের বশ জিহ্বার বশ হবেন। এই জন্য আমাদেরকে নিষেধ করে গিয়েছেন। বৈষ্ণব যিনি হবেন তিনি সর্বদা স্বতন্ত্র থাকবেন। স্বতন্ত্র না হইলে ভজন না যায় রক্ষণ। এই ভজনকে রক্ষক রক্ষণাবেক্ষণ করতে গেলে আমাদেরকে স্বতন্ত্র হইতে হবে, ভজন করতে হবে। যতটুকুই আমার মধ্যে আছে ততটুকু দিয়েই আমাকে সাধন ভজন করতে হবে, না হলে কার্যসিদ্ধি হইবে না। সময় তো চলে যাচ্ছে এক এক করে দিন, তাই কার্যসিদ্ধি লাভ করতে গেলে সময় অপেক্ষা করে বসে থাকলে হবে না, অন্যের অপেক্ষা করে থাকলে হবে না। আর উৎসব পঙ্গত ভান্ডারা ইত্যাদিও অতিমাত্রায় খেতে যাবেন না, কেননা এই সমস্ত উৎসব পঙ্গত ভান্ডারায় যারা দেয়, যারা দিচ্ছে, যাদের উদ্দেশ্যে দেওয়া হয় তাদের মধ্যে অধিকাংশই গৃহস্থ লোক বা পাপী তাপী লোক থেকে থাকেন। তাই শুদ্ধ সদাচার সম্পূর্ণ বৈষ্ণবের বিরহ তিথি, ভগবানের উৎসব, সেইগুলোতে আহার করলে আপনার ভজনে রুচি বাড়বে, শ্রদ্ধা বাড়বে, ভক্তি বাড়বে, নিষ্ঠা বাড়বে। আর পাপীর অন্ন, বিষয়ের অন্ন খাইলে মলিন হবে মন, আর মলিন মনে না হইবে আমাদের শ্রীহরি স্মরণ। এই জন্যই আমাদেরকে বলছেন যে জিহ্বার লালসায় যে ইতি উতি ধায়, শিশ্ন উদর পরায়ণ কবু কৃষ্ণ নাহি পায়। তাই বেশি ভাণ্ডারা, বেশি উৎসব পঙ্গত খেলেও সাধন ভজনের বিঘ্ন ঘটে। এর জন্য বলছেন শাকপত্র ফলমূল এনে উদর পূরণ করো আর হরিভজন করো, তাহলে যথার্থভাবে হরিভজন লাভ হইবে। দ্বিতীয়ত কথা হলো, তুমি যার অন্ন গ্রহণ করবে তাকে তোমার ভজনের ফল, পুণ্যের ফল দিতে হইবে। এই জন্যই অনেক মহাত্মাগণ আছেন, তারা উৎসব পঙ্গত ভাণ্ডারা খেতে যান না বা নিমন্ত্রণও গ্রহণ করতে যান না, কারণ যার অন্ন খাবেন তাকে তো কিছু না কিছু আপনার ভজনের ফল দিয়ে আসতে হবে। তাই তারা সাবধান থাকেন, নিজেদের উপার্জিত বা মাদুকরির মাধ্যমে জীবনযাপন করেন। মাদুকরির মাধ্যমে ততটা দোষবহ হয় না যেভাবে উৎসব পঙ্গত ভাণ্ডারায় খেলে দোষবহ হয়। তারপরে বাৎসরিক শ্রাদ্ধ দিতে খেলেও আমাদের দোষবহ হয়। এই জন্য বৈষ্ণবরা শ্রাদ্ধ বাসরে কখনো খেতে যান না আর যাবেনও না।
যদি শুদ্ধ সদাচার বৈষ্ণব, সদাচারী প্রসাদভোজী বৈষ্ণব হন, তাহলে তার বাৎসরিক তিথি বা পঁয়তাল্লিশ দিন পরে যে বৈষ্ণব সেবা হবে সেটা গ্রহণ করা যাবে। কিন্তু বারো দিনের শ্রাদ্ধ, তেরো দিনের শ্রাদ্ধ, পনেরো দিনের শ্রাদ্ধ, এক মাসের শ্রাদ্ধ কখনো খেতে যেতে নাই, এতে নিজের ভজন নষ্ট হবে। তাই মহাপ্রভু আমাদেরকে সাবধান করে গিয়েছেন এই চারটি পয়ারের মাধ্যমে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তিনি চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে তুলে ধরেছেন। রাধে রাধে।